হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখাবো কিভাবে AI এর মাধ্যমে আপনার ছবিগুলোকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে অসাধারণ করে তোলা যায়। আমরা কোনো না কোনো সময় একটা সুন্দর ছবি তুলেছি, কিন্তু পরে দেখি আলো সমস্যার কারণে ছবিটা ঠিক মতন আসেনি অথবা রেজুলেশন ভালো হয়নি। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই সমস্যার সমাধান কিভাবে করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, আপনার যদি অভিজ্ঞতা থাকে AI দিয়ে ছবি এডিট করার, তাহলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আরও বিস্তারিত টিপস অ্যান্ড ট্রিক জানতে আমার পরবর্তী ভিডিওটি মিস করবেন না। প্রথম যে AI টুলটি আছে সেটি ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা কিন্তু সবকটা AI ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবেন। এখানে আপনারা জেপিজি, পিএনজি ইউজ করতে পারবেন, ম্যাক্সিমাম পঞ্চাশ এমবির বেশি কিন্তু ইউজ করতে পারবেন না। এখানে জাস্ট আপনারা যে লো কোয়ালিটি ফটো আছে সেটা আপনারা আপলোড করে দেবেন। আপলোড করার পর আপনারা এখান থেকে স্মার্ট, এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট ইনহ্যান্স, এই অপশানে ট্যাপ করে আপনারা এখান থেকে টু গুণ করে দেবেন। তারপর এখান থেকে হান্ড্রেড করে দেন, স্টার্ট প্রসেসে প্রসেসিংয়ের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব প্রিমিয়াম আছে, ঠিক আছে। স্টার্ট প্রসেসের উপর ট্যাপ করে আপনারা এখান থেকে দেখবেন আপনার ফটো কিন্তু ইনহ্যান্স হওয়া স্টার্ট হয়ে গেছে। দেখুন, লেন্স এনহ্যান্স হলো একটি জনপ্রিয় ফ্রি AI টুল, যেখানে আপনি ছবিকে সহজে ইনহ্যান্স করতে পারবেন। এটি একটি ফ্রি AI ওয়েবসাইট, আপনি কিন্তু মাসে কিছু অ্যাপস ইনহ্যান্স করতে পারবেন, তবে এটি কিন্তু ফ্রি আছে, আপনারা কিন্তু দিনে দশ থেকে পনেরোটা ইউজ করতে পারবেন। এখানে আপনাকে কিছুক্ষণ ওয়েট করলে আপনার প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার ফটো কিন্তু এখানে ইনহ্যান্স কমপ্লিট হয়ে গেছে। আপনারা জাস্ট ফটোর উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার ফটোটা কিন্তু ইনহ্যান্স কমপ্লিট, আফটার এবং বিফোর দুটোই দেখতে পারবেন। এখানে আপনার ফটো ডাউনলোড করার জন্য জাস্ট নিচে একটা ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন। ডাউনলোড অপশানে ক্লিক করলে কিন্তু আপনারা দেখবেন এখানে ডাউনলোডিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওপরে দেখতে পাচ্ছেন আপনার ফটো কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। এইভাবে আপনারা ম্যাক্সিমাম দশ থেকে পনেরোটা ইউজ করতে পারবেন দিনে। সেকেন্ড যে AI ওয়েবসাইটটি আছে সেটা আপনারা ওপেন করে নেবেন। এখানে কিন্তু আপনারা AI এর মাধ্যমে ইমেজ জেনারেট করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং ইনহ্যান্স ফটো করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন উপরে এডিট ফটো ফর ফ্রি এই অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা জাস্ট উপরে ক্রস চিহ্নের উপর ট্যাপ করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওপেন ইমেজ। আপনারা জাস্ট যেই ইমেজটা আপনারা ইউজ করতে চান সেই ইমেজটা আপনারা এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর আপনারা এখানে কিছু AI টুল পেয়ে যাবেন যেগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন AI আপস্কিলার, এখানে আরো অনেক ধরনের টুল আছে যেগুলো কিন্তু আপনারা খুব সহজে ইউজ করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার ফটো কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আপনারা এখানে আফটার এবং বিফোর দুটোই দেখতে পারবেন। এটা ডাউনলোড করার জন্য জাস্ট এই রাইট অপশানে ট্যাপ করবেন।
ট্যাপ করার পর উপরে একটা ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশনে ট্যাপ করলে আপনার নিচের অপশনে ট্যাপ করবেন, ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এখানে আপনারা অলরেডি কিন্তু উপরে দেখবেন আপনার ডাউনলোড রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা দিনে পাঁচ থেকে দশটা কিন্তু ইউজ করতে পারবেন। থার্ড যে এআই ওয়েবসাইটটি আছে সেটি কিন্তু আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, তার নাম হলো রিমিনি। ধরুন আপনার কাছে একটি পুরনো এবং অস্পষ্ট ছবি আছে, হয়তো এটি আপনার পারিবারিক এবং বন্ধুদের স্মৃতি। রিমিনি দিয়ে আপনারা কিন্তু ছবিগুলোকে নতুন করে তুলতে পারবেন। পুরনো ফটোকে আপনারা কিন্তু স্পষ্ট করে তুলতে এবং ছবিকে ডিজাইন করে তুলতে আপনারা কিন্তু সাহায্য করবে। এটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে আপনারা কিছুক্ষণ লোডিং নেবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যে ফটোটা এবং লো কোয়ালিটির ফটো এখানে ইনহ্যান্স করতে চান সেই ফটোটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। এখানে আমি এই ফটোটা সিলেক্ট করে নিলাম। ওপর ক্রস চিহ্নের উপর ট্যাপ করবেন। এখানে কিন্তু আপনারা কিছু অ্যাড আসবে, মাঝে মধ্যে অনেক ধরনের অ্যাড আসে। এটা যেহেতু এটা ফ্রি অ্যাপস, আপনারা কিন্তু এখানে কিছু অ্যাড শো করবে, সেই অ্যাডগুলো আপনারা দেখে মাত্র তিরিশ সেকেন্ডের অ্যাড আসে, সেগুলো আপনার ক্রস চিহ্নে ক্লিক করে আপনার অ্যাডগুলো কেটে দেবেন। এরপর আপনারা দেখতে পারবেন আফটার এবং বিফোর কিন্তু অনেক কোয়ালিটি এনহ্যান্স হয়ে গেছে। এখানে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড এনহ্যান্স করতে পারবেন, ফেস সুইপ করতে পারবেন, আরও অনেক ধরনের এখানে টুল পেয়ে যাবেন, আপনারা ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতে। এই অ্যাপসটা ডাউনলোড করতে গেলে আপনারা ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে আপনারা ডাউনলোড করার জন্য এই ফটোটা ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড অপশানে ক্লিক করে সেভ অপশানে ক্লিক করবেন। জাস্ট তিরিশ সেকেন্ড থেকে কুড়ি সেকেন্ডের অ্যাড আসবে, এটা দেখবেন। দেখার পর আপনার কিন্তু ফটো কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। নেক্সট যে এআই ওয়েবসাইটটি আছে সেটি হলো আপস্কেলার ইনহ্যান্স। এখানে আপনার নিচে একটা ফটো দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু বিফোর এবং আফটার দুটোই দেখতে পারবেন। নিচে সুইপ করলে এখানে দেখতে পাচ্ছেন লো কোয়ালিটি এবং আফটার কিন্তু দুটোই দেখতে পারবেন। ওপরে একটা অপশন দেখতে পাচ্ছেন স্টার্ট ইমেজ, স্টার্ট ইমেজের উপর ট্যাপ করবেন। এখানে আপনারা যে কোনো ইমেজ আপনারা ইউজ করতে পারেন। আমি এই ইমেজটা ইউজ করব। জাস্ট আমি একটা ইমেজ বেছে নিলাম। বেছে নেওয়ার পর এখানে আপনারা জাস্ট কিছুক্ষণ লোডিং নেবে। এখানে আপনারা আট গুণ করে দেবেন এবং নিচে আর কিছু করতে হবে না। নিচে একটা অপশন আছে লো কোয়ালিটি, এখানে দেখতে পাচ্ছেন লো থেকে হাই কোয়ালিটি এখানে করে আপনারা কিন্তু স্টার্ট প্রসেসিং এর উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখুন যেহেতু এটা আপস্কিলার একটি ফ্রি এআই টুল যা আপনার ছবির রেজুলেশন বাড়াতে সাহায্য করে এবং ছবির মান উন্নত করবে। বিশেষ করে আপনার যে কোনো লো কোয়ালিটি বা ঝাপসা ছবি কিন্তু আপনারা আপস্কেলার এনহ্যান্স করতে পারবেন।
এখানে আপনার ফটো রেডি হয়ে গেছে। ডাউনলোড করার জন্য জাস্ট আপনারা এই নিচে একটা বাটন দেখতে পাচ্ছেন, ডাউনলোড অপশানে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনারা উপরে দেখতে পারবেন ডাউনলোড হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা আনলিমিটেড ফটো কিন্তু এখানে ইউজ করতে পারবেন। এটা একদম ফ্রি AI ওয়েবসাইট। লাস্ট যে এআই টুলটি আছে সেটি কিন্তু আমার সব থেকে ফেভারিট এআই টুল। এখানে আপনারা জাস্ট দুশো পার্সেন্ট দেখতে পাচ্ছেন, এখানে আপনারা চারশো পার্সেন্ট করে দেবেন। এখানে কিন্তু একদম ফ্রি এআই টুল। এখানে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনার ফটোটার উপর ট্যাপ করবেন, এই ইমেজ ড্রপের উপর ট্যাপ করে ইমেজ ড্রপ করে দেবেন। আপনার ফটো আপলোড করার পর আপনারা যে কোনো ফটো কিন্তু আপলোড করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমি একটা ফটো আপলোড করে দেবো। আপলোড করে দেওয়ার পর আপনারা এখানে স্টার্ট একটা অপশান পেয়ে যাবেন। এই স্টার্টের উপর ট্যাপ করব। এখানে আপনারা ক্রস চিহ্নের উপর ট্যাপ করবেন। এই স্টার্টের উপর ট্যাপ করলে কিন্তু আপনার ফটো কিন্তু এখানে লোডিং হওয়া শুরু করে দেবে। দেখুন, এই এআই ওয়েবসাইটে আপনারা কিন্তু ইমেজ কিন্তু চার গুণ পর্যন্ত কিন্তু এনহ্যান্স করতে পারবেন। বিশেষ করে যারা ফ্রি ব্যবহার করতে চায় তাদের জন্য কিন্তু দুর্দান্ত এই এআই ওয়েবসাইটটি, যেহেতু আমার খুব পছন্দ হয়েছে। এখানে আপনারা জাস্ট ফটো দেখবেন কমপ্লিট হয়ে গেছে, একটা চোখের মতন অপশান দেখতে পাচ্ছেন। এই চোখের মতন অপশানে ট্যাপ করলে আপনারা কিন্তু দেখতে পারবেন আফটার এবং বিফোর দুটোই দেখতে পারবেন। এখানে কিন্তু আপনারা আফটার এবং বিফোর এটা ডাউনলোড করার জন্য জাস্ট আপনারা এখানে ডাউনলোড অপশানে ট্যাপ করবেন। উপরে একটা যে চোখের অপশান দেখতে পেরেছিলেন, এই চোখের সাইডে কিন্তু একটা নীল কালার একটা অপশান দেখতে পাচ্ছেন। এই নীল কালার অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার ফটো দেখবেন অলরেডি কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে।